চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে হ থাকিবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে হ থাকিবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা এই দুনিয়ায় সবাই পর কবর যে তোর আসল ঘর এই দুনিয়ায় সবাই পর কবর যে তোর আসল ঘর কেমনি শ্বেতায় থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমনি শ্বেতায় থাকবি পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে কেহ থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া কবরের আজাবের কথা একটু স্মরণ করো না কবরের রাজাবের কথা একটু স্মরণ করো না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে হো থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে হো থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না এ দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া এই দুনিয়া সারিয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা মরণ তোমায় লইবে ঘিরে যতই করো বাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধুকে হো থাকবে যেই কবরে আল্লাহ সারা বন্ধুকেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা দিলে ভরা অহংকার চিনলি নায়াজ খুঁধার ঘর দিলে ভরা অহংকার চিনলি নায়াজ খুঁধার ঘর নামাজের লাগিয়া তোমার মুঠো মায়া লাগে না নামাজের লাগিয়া তোমার মুঠো মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সরা বন্ধুকে হো থাকবে না যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কবরে কি না